এই প্যান্ট চুরি করতেছে আবার, আল্লাহ কি পরিমাণ।
আমাকে মারবেন।
বয়স্ক না, আমি আপনার বয়স্ক না। এগুলা কি দেখি, এগুলা কি লাগাইছেন? এটা তো, এটা কি, এটা কি
ভাই, এগুলো তুলে।
এর মতো বেরোইতেছে কে? এর উপরে তোমার সন্দেহ হইতেছে। গাইজ আমি গাড়িটা এখানে রাখি, হ্যাঁ, ফের একটু ফলো করি। গাড়ির চাবিটা নিয়ে যায়, কি ব্যাপার সব গেটগুলো এরকম ইয়ে করতেছে কেন? মসজিদের গেটে এরকম করতেছে। গাইজ আমি কিন্তু হাঁটতেছি এখন, আমাকে দেখলে সমস্যা, এর কাছে আমার ধরা দেওয়া যাবে না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করা লাগবে। বাড়ির ভিতরে ঢুকে গেছে ভাই, গাবলা গাবলা নিচ্ছে। আরে আরে ওকে ধরা দেওয়া যাবে না, গাবলা নিয়ে নিচ্ছে। আমি গলিতে যাওয়ার নাটক করি। গাইজ ওকে আমারে দেখে বুঝে ফেলছে নাকি? না না, বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। আমারে বুঝতে দিলে। আরে ভাই এ তো সব কিছু চুরি করতেছে, পর্দা নিচ্ছে। আরে রাস্তায় একটা মানুষজন নাই, পর্দা নিয়ে নিল। আরে ভাই আবার এইবারে ঢুকতেছে গাইজ, আবার এইবারে ঢুকতেছে। এরা করতেছে কি ভাই? এখান থেকে চুরি করে ফেলছে। দেখে না, আমাকে দেখে নাই, আমাকে দেখে না এখনো। এই প্যান্ট চুরি করতেছে আবার, আল্লাহ কি পরিমাণ চোরে। দেখেন এ আমার এখনো দেখে নাই, হ্যাঁ আমার এখনো দেখতে পারে নাই। দৌড়াইতেছে, দৌড়াইতেছে।
এখনো দেখেন আমাকে গাইস, কি করবে? আমি একটু পলাই থাকি, পলাই থাকি গাইস। করতেছে কি? এই জায়গায় কি আমার ধরা দরকার? এ ভাইয়া
কে আপনি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
ভাই আপনার বাসা কোথায়?
ভাই বাসা বহুত দূর,
কোথায়?
ওই হেমলতুলি, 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 ময়মনসিংহ থানা, জেলা।
হ্যাঁ, হেমলতুলি কোথায়? হ্যাঁ, হেমলতুলি কোথায়? ময়মনসিংহ। আপনি এখানে কি করেন? আপনি এখানে কি করেন?
আমি আইছি একটু ভিক্ষি করতে আর কি।
কিসের ভিক্ষা? এই থলিতে কি আপনার?
হ্যাঁ, চাউল ডাউল তেল
থলিতে কি চাউল ডাল তেল আপনারে কে দিছে?
মানুষই দিছে।
আপনি কোন দিক থেকে ভিক্ষা করতে করতে আসতেছেন?
আমি ওদিকটা আসছিলাম, ওই ওদিক
কোন দিক থেকে? আপনার মুখে এগুলা কি?
মুখে এগুলো কিছুই না,
তো কালি কালি লেগে আছে এগুলা কি?
কালি না, এগুলো হচ্ছে ওই লোকজন রোদি বুড়ি বুড়ি ওরা হয়ে গেছে আর কি।
রোদে পুরে মনে হচ্ছেন। আপনার বয়স এইরকম? আমার তো মনে হইতেছে না আপনার বয়স এরকম।
বয়স এরকমই,
আপনার মোচগুলা পেকে গেছে, চুল পাকে নাই কেন?
কালো হয়ে গেছে। তাই
বিয়ে শাদী করেন নাই
বিয়ে শাদি করছিলাম, চলে গেছে।
কেন? গেছে কেন?
থাকে না ভাই, থাকে না
আপনার থলিতে কি?
ভাই। ডাউল চাউল তেল
একটু এদিকে আসেন তো ভাই, আপনি একটু এদিকে আসেন, এদিকে দাঁড়ান। কি আমি এটা দেখবো, আপনার এটা দেখবো।
না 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 ভাই, আপনি দেখেন না ভাই, আপনি দেখেন না ভাই, আপনি দেখেন না ভাই, চাউল ডাউল আছে ভাই।
আরে না দেখি না, আরে দেখি ছাড়েন। এই শুনে এদিক তাকান, আপনি যদি এটা দেখতেন আর আমি কিন্তু আপনার এখন মারবো। আপনি এটা দেখি বের করেন।
ভাই আমি বয়স্ক লোক, আমাকে মারবেন
বয়স্ক না, আমি আপনার বয়স্ক না। এগুলা কি দেখি? এগুলা কি লাগাইছেন? এটা তো, এটা কি? এটা কি?
ভাই, এগুলো তুললেন না ভাই।
এটা কি? এটা কি দেখি, এর ভিতরে কি দেখা? এনে বস, এনে বস, বস, লাঠি দিয়ে কিন্তু তোরে মারবো। বস, এনে বস, বস, ব্যাগ ব্যাগ খুল, ব্যাগ খুল। তোরে আমি দেখতেছি, আমি সেই ওই দিক থেকে আসতেছি বাইক নিয়ে, তোরে আমি দেখছি তুই কি চুরি করতেছিস। তারপর তোরে আমি 3-4টা বাড়িতে ফলো করছি, তুই চুরি করতেছিস। বস, দৌড়ানোর চেষ্টা করলে কিন্তু তোরে আমি মারবো। বস বস বস।
আচ্ছা তাহলে খুলে দেখা।
ব্যাগ দেখি কি আছে ব্যাগে, দেখি। ব্যাগ খোল, পুরা খোল, পুরা খোল, পুরা খোল, এটা খোল, পুরা খোল একবারে। আরে আল্লাহ, এই জুতা কার?
জুতা আমার, আমার
জুতা কার?
এগুলা কার? এই জুতা তোর? এই গাবলা কার? এই পর্দা পর্দা তুই কি করিস?
গাবলা আমার হাত পর্দা।
আরে ভাই, আপনাদের গ্রামেতে চোর, আমি সেই এখানে আধা ঘন্টা ধরে ফলো করতেছি, দেখি এই বাড়ির গেট এমনি মুসুর দেয়, এই বাড়ির গেট মুসুর দেয়, যে এটা আমার চোখের সামনে চুরি করছে, এটা চোখের সামনে চুরি করছে।
এ ভাই, এটা তো আমার জুতা।
কোনটা?
এ তো তুই এখানে এসে চুরি করছিস মানে?
থাক থাক ভাই, মারেন না, মারেন না ভাই, মারেন, দাঁড়া আমি দেখতেছি, আমি দেখতেছি। এটা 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 আপনার জুতা?
জি ভাই, জি ভাই।
আপনার বাসা কি এই সাইডে না? এই জুতা আমার সামনে চুরি করছে। আরে কি বলবেন, এ টুপি পরে মুরব্বির ভান ধরে দাড়ি লাগাইছিল, আমি দেখছি দাড়ি লাগানো।
তাহলে ভাই এরা মারতে হবে।
মারেন না, দাঁড়ান, আমি দেখতেছি, আমি দেখতেছি, এটা মারেন না, দেখতেছি। এই তুই আজ চুরি করবি? তোর বাসা কই? তোর বাসা কই?
তুললাম হেমল তুলি, হেমল তুলি, ময়মনসিংহ জেলা।
কি হেমলতুলি কোথায়? ময়মনসিংহ। তুই এনে কি করিস? এনে কি করিস?
বিক্রি করতে আসছি।
ভাই এরে কি করা উচিত বল? এরে কি আমি পুলিশে দেবো?
না ভাই, এরা এখানে মারতে হবে, এরা এখানে মারতে হবে।
হ্যাঁ, এরে মারতে হবে, মারা তো এরে মারবো, মারলে তো বাল মরে যাবে, তো মুরব্বী মানুষ।
না ভাই, এরা মারতে হবে ভাই, এই এলাকার মধ্যে ভাই চুরি করছে ভাই, এটা কি ভাই?
চুরি করে, আরে ভাই ডাকাতির মতো, দেখি গেট এরে এরকম এরকম ভাবে নড়ায়।
না ভাই, ও যে এলাকা থেকে এত জিনিসপাতি চুরি করছে, ওরা তো মারতে হবে প্রথমত।
মারবো ওরে, আগে পুলিশে কল দে, তারপর ওরে মারি, নাহলে তো কিছু হইলে তো দোষ আমাদের হবে তখন।
জি ভাই, ওটাই কর।
কত সুন্দর টুপি লাগাইছে দেখছেন? দেখেন তো টুপি কেমনে লাগাইছে। আরে মন চাইতেছে এটা দিয়ে মারে। আমি এর আধা ঘন্টা ধরে ফলো করি, তারপরে আর মিথ্যা কথা বললাম আমারে যে এগুলো ওর, এগুলো সব ওর। এই যে পদ্মা টদ্মা দিয়ে রাস্তা ধারে যে নারী দেয় না মানুষ, ওই যে নারী দেওয়া ছিল ওসব চুরি করে নিয়ে আসতে। এই যে জুতা, তার এই যে স্যান্ডেল, এই গাবলা ফাবলা, এখন আটা লাগে আছে গাবলায়, এই গাবলা চুরি করছে। ভাই তুমি এগুলা কই বেচবা?
এটা পাইকারি দরে বিক্রি হবে।
তুই এখনো কানতেছিস না, এখনো কানতেছিস না? না তুই সর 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 সর, এই ধরেন বাইরে ধরেন, সর সর।
ধরে হাত, সর সর,
তুই তুই শুন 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 শুন, তুই আর চুরি করবি? তুই চুরি করবি? তোর কণ্ঠ এমন হয়ে গেল কে? চুরি করবি? এবার ইচ্ছা মতো গারান তো কয়টাকে মারেন, ওরে কয়টা মারেন আগে, মারেন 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 মারেন। থাক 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 থাক। তুই এইগুলাই শোন, এই এদিক টাকা, এদিক টাকা, এগুলা কই বেচবি? তোরে তো দেখে সুস্থ মনে হতে, তুই এগুলা না করে কাজ করে খাইতে পারিস না?
আর করবো না রে।
কি করবি না তুই? কি করে খাবি এখন? কি পুলিশে কল দেবো?
আবার টাকা বিক্রি করে খাবো।
পুলিশে কল দেবো? বল। এগুলা এগুলা করতে এখন তুই এগুলা ফিরাই দিবি কেমনে বল? এগুলা তো ফিরাই দেওয়া লাগবে, কেমনে ফিরাবি বল? বল।
নিজান আপনারা।
আমি নিয়ে যাবো তোর, আবার কিন্তু তোর বাঁশ দিয়ে মারবে একদম। বল বল ভাই, তুমি পুলিশে একটা কল দাও তো, পুলিশে একটা কল দাও তো, পুলিশে ডাক দাও।
ভাই মারেন ওরে, মারেন।
এই এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা।
পুলিশ ধরাইল।
তুই আর এই চুরি ছাড়া করবি? হ্যাঁ,
হ্যালো, এখানে এই যে একটা লোক এসে সে এলাকার মধ্যে চুরি করছে, এখানে কি করা যায়? আপনারা আসেন, এসে এটা ধরে নিয়ে যান।
কল দিছো পুলিশ?
এই তো কল দিছে, এখানে আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ বলো, আসতে বলো। ঠিকানা দিয়ে দাও, কোন জায়গায় এটা
সেখানে হলো আলমডাঙ্গার এদিকে কালিদাসপুর, এই উত্তরপাড়ার দিকে চলে আসেন,
বললো। বাগানে, এই বাগানের নাম কি? বললো গরুর বাগান না? বললো গরুর বাগানে
গরু বাগানে চলে আসেন। আচ্ছা ঠিক আছে,
আসতেছে, ততক্ষণ এ যায় থাক তোরে।
এটা একটা বাইন্দা রাখেন।
আরে ভাই, ওরে আমি সামনে আসো, আমি সামনে আসো, তুমি সামনে আসো। ওরে আমি আধা ঘন্টা ধরে ফলো করতেছি। আমি বাইকে ছিলাম, বাইক রাস্তার উপর রেখে আসছে। ওরা দেখি ও হলো চুরি করতেছে মানুষের গেট। আবার আবার তুই ব্যাগ ঝাড়া this K? Bag ঝাড়া this K? Bag রাখ। ও ভাই, ব্যাগে দেখো তো আরো কিছু আছে নাকি? ব্যাগে দেখো তো, ব্যাগে আরো কিছু আছে নাকি?
ভাই একটা জুতা আছে।
এখনো জুতা? হ্যাঁ, এটা এটা তোমার জোড়া না?
জি ভাই,
কত বড় বেয়াদব। আর নকল দাড়ি লাগাইছিল, দাড়িটা সব খুলে নিছি। তাহলে পুলিশ আসতেছে, এখানে থাকি, ওরে পুলিশের কাছে দিয়ে আজকে যাবো।
জি ভাই।
এ তোর তো তুই বিয়ে শাদী করছিস? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা আছে? তুই এইগুলা করিস কে? কাজ করতে পারিস না? চুরি করিস কে? আজকে তুই এটা চুরি করতেছিস, কালকে বড় কিছু চুরি করবি।
আর চুরি করবো না রে।
পুলিশ আসুক, তোরে পুলিশের কাছে দিব এখন আমি। ধন্যবাদ ভাই আপনাকে এখানে আসার জন্য, নাইলে এরে আমি একা ধরতে পারতাম না।
না ভাই, ওটা তো সমস্যা নাই, এই যে চুরি করছে এটা তো বড় কথা, আপনি ধরছেন।
এরে ধরছে, আমি তো আমার লাইফ রিস্ক নিয়ে ধরছি। আমার বাইক এখন ওইখানে আছে, যদি বাইকটা চুরি হয়ে যায়। ভাই আপনাদের গ্রাম এগুলো তো আপনাদের দেখে রাখা উচিত, তাই না?
দেখে রাখা দরকার।